আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা জয়নাল ফার্নিচারের ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু নতুন কালেকশন। আমাদের সাথে কথা বলবেন জয়নাল ফার্নিচারের অনার, আপনাদের পরিচিত মুখ, আপনাদের জয়নাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি নিয়ে আসছেন?
আজকে পুরো বেডরুম সেটই আছে আমাদের কাছে।
পুরো বেডরুম সেটই আছে নাকি?
হ্যাঁ, আকাশমণি, সেগুন সবই আছে।
প্রথমে একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, শরিফ সুপার মার্কেট, জয়নাল ফার্নিচার মার্ট, police ফাঁড়ির সাথে।
তারপর স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন অথবা ঘরে বসে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
তো প্রথমে কি দিয়ে শুরু করতে চান?
প্রথমে খাট দিয়েই শুরু করি।
খাট দিয়ে।
হ্যাঁ,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 6 feet by 7 feet.
6 feet by 7 feet, আকাশমণি কাঠের।
হ্যাঁ, আকাশমণি কাঠের।
ওকে, দেখেন ফাইবারগুলো দেখেন ভিউয়ার্স, এখনো কালার হয় নাই।
এটা কালার ছাড়া রাখছি কাস্টমার যেন বুঝতে পারে।
এটা কি সেমি বক্স না ফুল বক্স?
এটা হলো সেমি বক্স।
Semi box, 6 feet by 7 feet.
হ্যাঁ, চাইলে ফুল বক্সও করে দেওয়া যাবে, সমস্যা নাই।
ফিটনেস কতটুকু?
এটা হলো 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি পুরা সলিড।
2.5 ইঞ্চি ফিটনেস। ওকে, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হলো মাত্র 20,000 টাকা, 20,000 টাকা সেমি বক্স।
মাত্র 20,000 টাকা। এখনো তো ইয়া হয় নাই, মানে কালার হয় নাই।
হ্যাঁ, ফুল বক্স নিলে এটার দাম পড়বে হলো 23,000 টাকা, আর সেম পাকা হইলে হবে 25,000 টাকা।
23,000 টাকা, 25,000 টাকা।
হ্যাঁ,
ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
আমাদের ডেলিভারি চার্জ সবসময় কাস্টমার বহন করে।
ওকে,
আর এই যে এইখানে আরেকটা সেম মডেলের খাট আছে, এই যে
মানে সেম মডেলের, leg side headset same design.
Same design, আবার ডোয়ার গ্লাসও আছে।
Okay, ডোয়ার গ্লাসও আছে।
আবার যদি কেউ যায় ডোয়ার গ্লাস নিব না, তাও নিতে পারে, সমস্যা নেই।
ওকে, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হলো মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা। ডয়ার গ্লাস আর ফুল বক্স কাঠ, 2.5 ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ, ডোয়ার গ্লাস যদি বাদ দিয়ে দেয় তাহলে ওখানে 1000 টাকা মাইনাস হবে।
আকাশমণি কাঠের গুণের গ্যারান্টি কত বছরের?
20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, যদি গুনে খায় আমরা চেঞ্জ করে দিব, চেঞ্জ।
গুণে খালি চেঞ্জ। তার পিছনে আরেকটা খাট দেখতে পাইতেছি,
পিছনে আরেকটা সেম পাকার খাট আছে, এটাও ফুল বক্স।
সেম ফুল বক্স, 25,000 টাকা।
হ্যাঁ, এটাও 25,000 টাকা, 25,000, সেম ডিজাইন।
Leg side head side same design, আকাশমণি কাঠের। ওকে,
আর যদি 2 ইঞ্চি কাঠ দিয়ে করে দিই তাহলে আমরা 22,000 টাকার ভিতরে করে দিতে পারবো, 22,000।
2 ইঞ্চি কাঠ দিয়ে 22,000। ওকে, তারপরে সামনে তো আরো কালেকশন আছে,
অনেক ডিজাইন আছে আমাদের কাছে।
এই যে এইদিকে ডিজাইন আছে।
এই যে একটা ডিজাইন, এই যে এটা হলো মাত্র 18,000 টাকা, 18,000 টাকা, আকাশমণি কাঠের।
ওকে, মাত্র 18,000 টাকা। ওকে, আকাশমণি কাঠের।
এটা হলো 2 ইঞ্চি কাঠের ভিতরে, 2.5 ইঞ্চি নিলে 20,000 টাকা,
তারপরে 2 ইঞ্চি কাঠের ভিতরে 2.5 ইঞ্চি নিলে 20,000 আর 2 ইঞ্চি নিলে 18,000।
18,000। তারপরে এখানে যে আরেকটা খাট, এটা হলো আপেল মডেল খাট, আপেল মডেলের ডিজাইনের এটা, এটা ওই 18,000 টাকা।
আপেল ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, 18,000 টাকা,
হ্যাঁ, এগুলো 2 ইঞ্চি কাঠের ভিতরে।
2 ইঞ্চি কাঠের ভিতরে, গ্যারান্টি 20 বছরের।
হ্যাঁ, 20 বছরের।
তারপরে পিছনে আরেকটা খাট আছে,
আবার এটা হলো মেহগনি কাঠের বিছানা হবে, ডাসা মেহগনি হবে।
বিছানা মেহগুনি, ডাসা মেহগুনি।
হ্যাঁ, মাঝখানে সাইডের হাইসাও আমরা মেহগনি দিব।
মেহগনি দিয়ে দিই,
হ্যাঁ, আর যদি কেউ বলে যে না আমরা বিছানাটা আরো ভালো নিব, ওই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা গজনের বিছানাও দিতে পারবো।
সেক্ষেত্রে রেট বাড়বে।
হ্যাঁ, একদম কোনো ফাঁকা থাকবে না, মিলানো বিছানা।
এই যে এইগুলা মনে হয়
হ্যাঁ, ওই ক্ষেত্রে দেখা গেছে আর 2000 টাকা 2500 টাকা বাড়লে আমরা দিতে পারবো।
দিতে পারবো।
তারপরে এই যে পিছনে আরেকটা সূর্যমুখী ডিজাইনের খাট, এটা ওই 18,000 টাকা, 18,000 টাকা।
সূর্যমুখী ডিজাইনের মাত্র 18,000 টাকা।
আর আমাদের প্রত্যেকটা খাটের পিছনে সামনে পিছে একদম নিচ লেভেল পর্যন্ত কাঠ থাকবে।
ওকে, মানে নিচ পর্যন্ত কাঠ আমরা দেখাই দিই, এখন নিচ পর্যন্ত কাঠ,
হ্যাঁ, অনেকে কিন্তু পিছনে কাঠ থাকে না, সামনে শুধু কাঠ দেয়।
সামনে কাঠ দিয়ে দেয়।
হ্যাঁ, তারপরে এখানে আরেকটা খাট, এটা ওই 18,000 টাকা, 18,000, আকাশমণি কাঠের।
মাত্র 18,000 টাকা, আকাশমণি কাঠের। ওকে,
এই পিছনে আরেকটা খাট, এটাও 18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। ডিজাইন যাই হোক প্রাইস এক,
হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাইলে আমরা ক্লিয়ার ছবি দিব। এটাও এই 18,000 টাকা, 18,000।
মাত্র 18,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, তারপরে পিছনে আরেকটা সোজা মডেলের খাট আছে, এটাও 18,000 টাকা।
পেছনে রিং মডেলের রিং দেওয়া, মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, এটাও 18,000, 18,000।
ওকে,
তারপরে এই যে পাশে আরেকটা ডিজাইন, হ্যাঁ, জালি কাটা ডিজাইনের ভিতরে, এটাও ওই 18,000 টাকা, 18,000 টাকা।
সিম্পল ডিজাইনের ভিতরে জালি কাটা, মাত্র 18,000 টাকা।
এই যে আরেকটা খাট আছে পিছনে, চশমা মডেল খাট, হ্যাঁ, এটাও 18,000 টাকা।
চশমা ডিজাইন, 18,000 টাকা,
সেমি বক্স নিলে 2 ইঞ্চির ভিতরে 18,000 টাকা, 2.5 ইঞ্চির ভিতরে নিলে 20,000 টাকা।
20,000 টাকা,
ফুল বক্সের ভিতরে 2 ইঞ্চির ভিতরে নিলে 23,000 টাকা, আর 2.5 ইঞ্চির ভিতরে নিলে 25,000 টাকা।
25, এক গ্লাস দেওয়া নিলে 26,
হ্যাঁ, এটা ওই 18,000 টাকা।
2 ইঞ্চি ফিটনেসে আকাশমণি কাঠের, 20 বছর গ্যারান্টি।
হ্যাঁ, তারপরে অনেকে বলে যে আর মানে আর একটু কম বাজেট, যেমন এইটা 1.5 ইঞ্চি কাঠটা তৈরি করেছে, হ্যাঁ, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
আর একটু কম বাজেট, হ্যাঁ, 1.5 ইঞ্চি কাঠের, আকাশমণি কাঠের, মাত্র 15,000 টাকা। ওকে, তারপরে এদিকে ড্রেসিং টেবিল দেখতে পাইতেছি, সেগুন কাঠের, এখনো পলিশ হয় নাই।
এগুলো সেগুন কাঠের, হ্যাঁ, এগুলা পলিশ হয় নাই।
ওকে, এটা প্রাইস কত রাখতেছেন?
এখানে লং একটা গ্লাস পাল্লা আছে, ভেতরে সেল আছে, এখানে গ্লাস পাল্লা আছে, এখানে একটা বড় ডোয়ার আছে, এখানেও ডোয়ার পাল্লা, মানে একটা ড্রেসিং যা দরকার সব আছে।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র 16,000 টাকা, 16,000।
মাত্র 16,000 টাকা। ভিউয়ার্স দেখেন 16,000 টাকায় কত সুন্দর একটা চিটাগং সেগুনের ড্রেসিং টেবিল, ভেতরে তো গামারি কাঠ থাকবে।
তারপরে এই যে, হ্যাঁ, এটা আবার ডিজাইনটা একটু চেঞ্জ করা হয়েছে, কিন্তু দামে একই থাকবে।
খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর।
এটাও 16,000, 16,000।
এটাও 16,000, 16,000। ওকে,
তারপরে এই যে এখানে একটা ডিজাইন, এই যে এখানে আবার একটা লাইট আছে, এখানে জালি কাটা ডিজাইনের।
জালি কাটা, আবার লাইটও আছে,
এটা আবার একটু স্যাম্পল, যারা একটু আরো একটু স্যাম্পল চায়, হ্যাঁ, এটা মাত্র 15,000 টাকা, 15,000।
সিম্পলের ভেতরে তাদের জন্য মাত্র 15,000 টাকা, সেগুন কাঠের, ভেতরে মাত্র 15,000।
সেগুন কাঠের, গামারি কাঠ থাকবে, 15,000। এটাও 15,000।
ওর মায়ের
এটা যত স্যাম্পল হবে দাম কম হবে, যত গর্জেস হবে দাম বেশি হবে।
দাম বেশি হবে। ওকে, এই যে একটা 16,000 টাকা, জালি কাটা, ওরে রে,
তারপরে এই একটা, এটাও 16,000 টাকা, 16,000। এটা কিন্তু গর্জেসের মধ্যে 16,000। এখানে আবার দুইটা ডোয়ার আছে, এখানে একটা বড় পাল্লা আছে, এখানে ডোয়ারটা নাই, ছোট ডোয়ার নাই।
দুটো ডয়ার, একটা পাল্লা, একটা আবার পকেট ডয়ার নাই, পাল্লাটা বড়,
হ্যাঁ না, এখানে আবার জালি কাটা পাল্লা, সাইডেও কিন্তু জালি আছে এই সাইডে।
জালি আছে, আসাম দেখাই দেবো সেটা দিয়ে, মাত্র 16,000 টাকা।
হ্যাঁ, মাত্র 16,000 টাকায়। হ্যাঁ, তারপরে এখানে
তারপরে এই যে একটা খাট আছে,
এইটা এখানে এই খাট দুইটা হলো আমরা আকাশমণি দিয়ে বানাই নাই, এটা যারা আর একটু কম বাজেটে আছে তাদের জন্য বানাইছি আর কি।
এটা কি কাঠের? কি কাঠের এগুলা?
এটা হলো কুড়ি কাঠের, কিন্তু শাড়ি।
শাড়ি একেবারে শাড়ি করে।
হ্যাঁ, 15-20 বছর ব্যবহার করতে পারবে শাড়ি কাঠ দিয়া।
ওকে, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র 15,000, 15,000।
মাত্র 15,000। পিছনেটা 15,000, মাত্র 15,000 টাকা।
এটাও 15,000, 15,000 টাকা। এটা হলো কুড়ি কাঠের খাট।
শাড়ি করে কাঠের, আকাশমণি না,
হ্যাঁ, কিন্তু আকাশমণি না। কিন্তু আমি যদি না বলি যে এটা আকাশমণি না, কাস্টমার মনে করবে এটা আকাশমণি, কারণ একই কালার হয়েছে, ডিজাইনও একই করা যায়, কিন্তু যেটা যেই কাঠ এটা আমাদের এটাই বলে দিতে হবে।
আকাশমণি। ওকে, মানে আমাদের শোরুমে যেটা যে কাঠ ওইটা ওই কাঠই বলা হবে।
হ্যাঁ, ওটাই পাবে।
ওকে, আবার আরেকটা ড্রেসিং টেবিল আছে, মানে ডাবল বক্স, এটা
হ্যাঁ, এটা ডাবল বক্সের মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। দুই সাইডে ম্যাগনেট গ্লাস, মাঝখানে মিরর,
দুই পাশে পাল্লা থাকবে, মাঝখানে আবার গ্লাসের ভিতরেও সেল আছে।
আবার নিচে একটা ডয়ার থাকবে, দুই সাইডে পাল্লা আবার ডয়ার থাকবে।
হ্যাঁ, এখানে বৈশা কসমেটিক রাইখা বৈশা সাজতে পারবে, জায়গা আছে।
মানে এখানে কসমেটিক রাখতে পারবে, কসমেটিক রাখার জায়গা আছে,
হ্যাঁ, আবার দুই সাইডে চুরির হ্যাঙ্গারও আছে।
চুরির হ্যাঙ্গারও আছে
তারপরে যে এখানে যারা লং গ্লাস মানে একবারে নিচ পর্যন্ত গ্লাস চাইতেছে তাদের জন্য এটাও ডাবল বক্সের।
তাদের জন্য। ডাবল বক্সের
এটা আবার এই পাল্লাটার ভিতরে ডিপটা বড়, আলমারির কাজ করবে।
আলমারি কাজ করবে, মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, এটাও 18,000 টাকা, 18,000।
এই একটা খাট আছে এদিকে,
হ্যাঁ, এটা 18,000 টাকা, 18,000।
মাত্র 18,000 টাকা, আকাশমণি কাঠের,
হ্যাঁ, পিছনে আরেকটা খাট আছে, এটাও 18,000 টাকা।
এটা 18,000 টাকা, পিলার মডেল,
হ্যাঁ, পিলার মডেল। তারপরে একটা, এটা আবারও নিচে একটা ডোয়ার আছে, তারপরে উপরে পাল্লা।
নিচে একটা ডয়ার, উপরে পাল্লা,
হ্যাঁ, এটা ওই 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, এটা আবার দুই পাশে বারিন্দার ভিতরে রাউন্ড করে ডিজাইন দেওয়া হয়েছে, সাইডে গ্লাস আছে, মানে যা রাখবে সুন্দর মতো দেখা যাবে।
সাইডে গ্লাস রাউন্ড আছে, দেখা যাবে, মাত্র 18,000।
হ্যাঁ, 18,000 টাকা।
তারপরে এইদিকে একটা ড্রেসিং, এটা কি কাঠের?
এটা হলো আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের আপনার ডাবল ডয়ারের।
হ্যাঁ, দুইটা ডোয়ার, একটা পাল্লা আছে, মানে ওয়ার্ডরোবের কাজ করবে। এটা ডিপটাও বড়।
কাঠগুলো দেখেন ফিনিশিং অনেক সুন্দর।
হ্যাঁ, একদম পুরা শাড়ি কাঠের।
ওকে, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র 13,000 টাকা, 13,000, আকাশমণি কাঠের।
মাত্র 13,000 টাকা, আকাশমণি কাঠের, 20 বছর গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, এখানে আবার একটা লাইটও আছে, এখানে যে লাইট ফিটিং করে।
ও সেগুনের গ্যারান্টি কত বছরের? গুণের গ্যারান্টি সেগুন কাঠের
সেগুন কাঠের গ্যারান্টি থাকবে 30 বছরের লিখিত গ্যারান্টি, গুনে খাইলে চেঞ্জ।
30 গুণে খেলে চেঞ্জ, আমি
আকাশমণি 20 বছরের গ্যারান্টি থাকবে, যদি গুনে খায় তাহলে চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দেবো। ওকে, তারপরে
অনেকে কিন্তু এই গুনে খাইলে চেঞ্জ জিনিসটা দিবে না, মুখে বলবে, কাগজে লেখা দিবে না।
ওকে, তারপরে এই যে এইদিকে একটা ড্রেসিং টেবিল আছে,
হ্যাঁ, এটাও 13,000, 13,000 টাকা।
মাত্র 13,000, আকাশমণি কাঠের,
হ্যাঁ, এটা হলো পার্টি ডিজাইন।
পার্টি ডিজাইন,
হ্যাঁ, পার্টি ডিজাইন যদি কেউ চায় যে এটার সাথে আমি ওয়ার্ডরোব, সুকেস, আলমারি, ড্রেসিং টেবিল, মানে পুরা মেসিং করে খাটের সাথে যে কোনো ডিজাইন আমরা মেসিং করে দিতে পারবো।
ম্যাচিং করে নেবেন, মাত্র 13,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এটাও ডাবল বক্সের, এটাও সেগুন কাঠের।
তারপরে এইদিকে একটা ড্রেসিং টেবিল আছে ডাবল বক্সের, এটা কি সেগুন কাঠের? এখনো পলিশ হয় নাই।
না, এটার প্রাইস হলো 18,000 টাকা, 18,000 টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? মাত্র 18,000 টাকা, ডাবল বক্স। আবার রশি কোবানো খুবই মানে বড়।
এটার ভিতরে কিন্তু ডিপগুলা বড় থাকবে, ভেতরে ডিপগুলা থাকবে বড়, আলমারি এবং ড্রেসিং টেবিল দুইটার কাজই করে।
এইগুলো তোমরা পাহাড়ি গামারি কাঠ, পাহাড়ি গামারি, চিটাগাং গামারি, এগুলো আপনার 30 বছরের গ্যারান্টি, সেগুনের মাল 30 বছরের
হ্যাঁ, চিটাগং, সব চিটাগং গামারি, 30 বছরের গ্যারান্টি থাকবে। তারপরে এখানে যে আরো অনেক কালেকশন আছে, এই যে একটা ড্রেসিং টেবিল,
অ্যাভেলেবল কালেকশন আছে, শেষ নাই আজকে কালেকশন শেষ নাই।
এটা কি মাত্র 9,000 টাকা?
মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
এটা কি কাঠ ইউজ করছেন?
এটা সব আকাশমণি।
আকাশমণি কাঠ।
হ্যাঁ, ওখানে যা দেখাবো সব আকাশমণি।
ওকে,
তারপরে এই যে একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ, মাত্র 14,500 টাকা।
এই যে একটা ড্রেসিং টেবিল, খুবই সুন্দর ডিজাইনের, মাত্র 14,500 টাকা,
হ্যাঁ, আবার সেগুলো যদি এই সেম ডিজাইন হয় তাহলে হয়ে যাবে 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে কিন্তু সেলগুলো আমরা একটু বাড়াই দিছি, এখানে গ্লাসটা লাগাই নাই।
ওকে, মানে সেগুনের ডিজাইন,
হ্যাঁ, মাত্র 14,500 টাকা, আকাশমণি কাঠের।
মাত্র 14,500 টাকা। তো সুন্দর ড্রেসিং টেবিল, আবার 20 বছরের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, আকাশমণি কাঠের কিন্তু এই ধরনের ডিজাইন কারো শোরুমে নাই, কারণ এরা রেডিমেড কিনে আনে, এই সবখানে একই ডিজাইন।
কারো হয়। ওকে,
আমাদের ডিজাইন চেঞ্জ হইব, কারণ আমরা সেগুনের মাল আকাশমণি সেম ডিজাইনে বানাই দিই।
যেহেতু আমরা নিজেরা তৈরি করি।
হ্যাঁ, এই যে এটাও বড় লং গ্লাস দেওয়া হয়েছে, এই যে, হ্যাঁ, ভেতরে সেলটা, এখানে এগুলো অন্তত আমরা গ্লাস লাগাই নাই।
তারপরে এই যে একটা আছে, নিচে নিচে আবার ডোয়ারও আছে।
হ্যাঁ, নিচের ডোয়ার আছে, পাশে ডোয়ার পাল্লা, এটাও 14,500, একই রেট।
এটা এটা হচ্ছে 14,500, একই রেট। তারপরে এই যে এদিকে একটা ওয়াল ক্যাবিনেট আছে, খুবই সুন্দর ডিজাইনের, ওর বাইরে সেগুনের ক্যাটাগরি,
হ্যাঁ, এই যে, হ্যাঁ, নিচে আবার এখানে দুটা গ্লাস পাল্লা আছে, অন্তত গ্লাসটা লাগাই নেই। হ্যাঁ, জালি কাটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, এটা রশি মডেল বলি আমরা।
খুব সুন্দর একটা ডিজাইন। এটা প্রাইস কত রাখতেছেন?
এটা মাত্র 25,000 টাকা, 25,000।
মাত্র 25,000 টাকা। ভিতরে ডিপটা অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি গভীর, পুরো সম্পূর্ণ শাড়ি কাঠের।
হ্যাঁ, ডিপ বেশি এবং পুরো শাড়ি কাঠের। হ্যাঁ, পুরা শাড়ি কাঠের বুঝতে হইলে এরকম গিরা থাকবে, কালো দাগ থাকবে, তাহলে বুঝতে পারবো যে এটা ফাইবার, এই যে ফাইবার গুলো।
একটু কাঠগুলো আমি কাছে একটু দেখাই, দেখেন কাঠগুলো ফিনিশিং প্লাস কাঠগুলো দেখেন,
হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠের। আর এই যে ভেতরটা, এই ভেতরটা খুলে দেখাই দেই, এই যে ভেতরে সম্পূর্ণ শাড়ি কাঠের, অন্য কোনো কাঠ নাই, সব আকাশমণি।
শাড়ি কাঠ, সেলগুলো কাঠের, এগুলো মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, মাত্র 25,000।
তারপরে সামনে আরো ড্রেসিং আছে, এই যে সরি শোকেস আছে।
অনেকে আর একটু কম বাজেটে চায়, তাও আছে আমাদের কাছে, দেওয়া যাবে।
ওকে,
তারপরে যে এখানে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও পাল্লা সিস্টেম।
পাল্লা সিস্টেম,
হ্যাঁ, এই যে অন্তরে হ্যান্ডেল লক কিছু লাগাই নেই, এই যে ভেতরে কিন্তু রং করি নেই, দেখা যাইতেছে আসলে কাঠটা কি কাঠ দিয়ে তৈরি করছে।
কিছু লাগানো হয় না, কি কাঠ ইউজ করা হয়েছে সাইডে, মানে এটা প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, এটাও মাত্র 13,000 টাকা, 13,000।
মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল,
হ্যাঁ, তারপরে এই যে এখানে আরেকটা ডিজাইন, এটাও 13,000, 13,000 ডিজাইন, এটাও 13,000।
মাত্র 13,000। এটা 13,000, কি বলেন?
হ্যাঁ, এটাও 13,000।
সাইডে ম্যাগনেট গ্লাসও আছে।
হ্যাঁ, তারপরে এখানে এই যে আরেকটা ডিজাইন, এটা হলো আমরা সেগুনের ডিজাইনটা আকাশমণি হইতে করছি, মাত্র 25,000 টাকা, 25,000।
ওকে, খুবই সুন্দর আকাশমণির মধ্যে করা হয়েছে, মাত্র 25,000 টাকায়। সেগুনের মধ্যে মনে হইতেছে,
হ্যাঁ, সেগুনের মতোই, অন্তরিত বানিশ করি নাই।
মানে টেকসই মনে হয় সেগুনের মতোই।
হ্যাঁ, এটা আমরা আকাশমণি দিয়ে বানাইছি, সেগুন দিয়ে বানাইলে আমরা 30,000 টাকা, আকাশমণি দিয়া ওই সেম ডিজাইনটা আমরা 25,000 টাকায় বানাই দিতেছি।
25,000 টাকা। ওকে, সেগুন ধরে 30,000।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে
ওকে ভিউয়ার্স, আপনি দেখেন কালেকশন অভাব নাই। হ্যাঁ, এটা মাত্র 13,000 টাকা।
হ্যাঁ, এটাও ওই 13,000 টাকা, 13,000। এটা কিন্তু অনেক বড়, এটার ভিতরে কিন্তু অনেক জায়গা, এখানে একটা বড় ডোয়ার, এখানে একটা পাল্লা, এখানে ডোয়ার।
ওকে, অনেক বড় জায়গা, অনেক
আসলে আমাদের কাছে যে কালেকশন গুলো আছে, আসলে দেখাইতে গেলে আপনার এক ভিডিও তো দেখানো যাবে না আমাদের পুরা শোরুম।
অনেক সময় লাগবে। হ্যাঁ, জাস্ট আমি প্রাইসটা বলে দিই আমরা।
হ্যাঁ, তারপরে এই একটা, যারা একটু কম বাজেটে চায় তাদের জন্য মাত্র 23,000 টাকা, একই, শুধু ডিজাইনের জন্য দাম কম বেশি হবে।
এই যে একটা টেকসইটা একই। ওকে, মাত্র 23,000 টাকা। তারপরে এইদিকে একটা আছে মাত্র 23,000।
এটাও 23,000, 23,000।
ওই সামনে একটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, সেগুনের মধ্যে দেখা যাবে,
হ্যাঁ, এটা 25,000 টাকা, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। দেখেন সেগুনের ক্যাটাগরি আপনার ওয়াল শোকেস, ডাবল বাজু, মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, নিচে উপরে ডাবল বাজু বলে আর কি। হ্যাঁ, এটা ওই 25,000 টাকা। তারপরে এই যে এই পাশে একটা নতুন ডিজাইন, এগুলো আমাদের সেগুনের প্রত্যেকটা ডিজাইনগুলো আকাশমণির ভিতরে আসছে।
আরেকটা আছে খুবই সুন্দর ইউনিক ডিজাইন,
এটাও 25,000 টাকা, 25,000 টাকা।
আকাশমণির ভিতরে আছে, মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকা পেয়েছেন সেগুনের ডিজাইন, আবার 20 বছরের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, দুইটা করে ডোয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
ওকে, তারপরে এইদিকে একটা এই যে খাট আছে, এটা
তারপরে এটা একটা খাট, এটা হলো 18,000 টাকা, আকাশমণি, 2 ইঞ্চি কাঠের ভিতরে করা।
মাত্র 18,000 টাকা, 2 ইঞ্চি ফিটনেস। তারপরে সামনে ওই যে খাট
আর 2 ইঞ্চি কাঠের খাটও যতদিন টিকবে, 2.5 ইঞ্চি 3 ইঞ্চি দিয়ে বানাইলো একই টিক, শুধু ডিজাইন মোটা কাঠ, দেখতে সুন্দর, এই আর কিছু না।
একই টিকবে। ওকে, ও এটাই
এটা হলো 3 পাল্লার একটা সুকেস।
তিন পাল্লা, যা তিন পাল্লা খোঁজে তাদের জন্য মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, মাত্র 20,000 টাকা। এটাও আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠ, এখনো পলিশ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, পলিশ ছাড়া।
তারপরে একটা খাট আছে খুবই সুন্দর ডিজাইনের, সামনে একটা খাট আকাশমণি কাঠের,
এই যে এটাও সেমি বক্স কাঠ, 2.5 ইঞ্চি থিকনেস।
2.5 ইঞ্চি ফিটনেস, সলিড 2.5 ইঞ্চি।
হ্যাঁ, অন্তরি রং বানি ছাড়া একবারে কমপ্লিট।
এটা প্রাইস কত? 20,000 টাকা নাকি?
এটা মাত্র 20,000, 20,000।
মাত্র 20,000। 2.5 ইঞ্চি হলে 20,000, সেম প্রাইস 20,000 টাকা।
হ্যাঁ, এই একটা, হ্যাঁ, এটাও 20,000 টাকা। তারপরে এই যে এখানে আনারস মডেলের একটা, এটাও 20,000, এটা হলো 18,000 টাকা।
ও এটা 2 ইঞ্চি ফিটনেস, 2 ইঞ্চি ফিটনেস 18,000, টেকসই একই।
এটা হলো 2 ইঞ্চি থিকনেস। হ্যাঁ, আর ঠিক সেই একই,
এই সাইডে একটা ওয়াল শোকেস, এটা কত প্রাইস?
এটাও 25,000, 25,000।
25,000 টাকা। ওকে, জয়নাল ফার্নিচারে আপনার অ্যাভেলেবেল আপনার কালেকশন আছে।
এই
প্লাস আমি এই যে খাটটা আমি দেখাই একটু পিছনে দেখেন, একেবারে সম্পূর্ণ শাড়ি কাঠ, আকাশমণি কাঠের
তারপরে যে এখানে সোফা আছে, ড্রেসিং টেবিল আছে।
সোফা আছে। তারপর লেকার পলিশে মাল আছে আমাদের
এই যে এখানে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
এই যে 9,000 টাকা ড্রেসিং টেবিল। আর এটা 2 2 1 5 সিটের একটা, এটাও মাত্র 20,000 টাকা সোফা।
ওকে, যা আরেকবার ঠিকানাটা বলে দেন,
আর আমাদের শোরুমে অনেক ধরনের ফার্নিচার আছে, অনেক।
অনেক হিউজ পরিমাণ লেকারের মালও আছে আমাদের।
এগুলো দেখ,
লাস্ট হাঁটতে হাঁটতে একটু ঠিকানাটা বলে দেন, আর কিছু ইয়া দেখা যাবে, ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, শরীফ সুপার মার্কেট, জয়নাল ফার্নিচার মার্ট। তারপরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখেও অর্ডার করতে পারবে।
ওকে, আমাদের লেকার পলিশে তো মাল আছে।
তারপরে লেকার পলিশের আছে, সেগুন কাঠের তো অন্তরে দেখাই নেই।
ওকে, এটা পরবর্তী ভিডিওতে পাবেন।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পাবেন।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন, তাহলে আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন।
হ্যাঁ।
আমাদের লেকার পলিশ প্লাস হাতের পলিশ, সেগুন আর আকাশমণি কাঠের ফার্নিচার আছে, আপনারা বেডরুম অথবা ঘর সাজানোর জন্য নিতে পারেন আমাদের কাছ থেকে, গ্যারান্টি সহকারে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।